ও দাদা, এখানে কি করো আবার?
হ্যাঁ ভাই, এখানে ভাই একটু প্ল্যান ফ্ল্যান চলছে, মানে কোথায় দাঁড়িয়ে আছি বুঝতে তো পারছো, তো সেই কারণে একটু দেখা যাক, এই কথা বলা চলছে মিস্ত্রির সাথে।
পয়সা তো কিছু পাওয়া তো ভালো, খালি পয়সা নিয়ে নিয়ে এবার তুমি
তো কিছু একটা আপকামিং প্ল্যান আছে, তো সেই কারণে দেখা যাক, টাইম ফাইম তো লাগবে।
মনে হচ্ছে ঢুকেছে বড় অ্যামাউন্ট কিছু একটা, ওই জন্যই নাকি?
না না, ওইসব কি বলছিস আবার, কথা বলছে এখন তো আমাদের কথা বলুক, মানে বড় বড় ব্যক্তি আর কি। ওখানে বাবা দাঁড়িয়ে আছে, বাবা বাবার একটু শরীর খারাপ, সে বাবা বলেনি।
চারশো চল্লিশ ফুট টোটাল।
কেমন বানানোর ইচ্ছা আছে কেমন?
তো প্ল্যান তো আগের থেকে কিছু বলা হবে না, তোমাদের ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে, তারপরে জানতে পারবে। এটা দেখো, মানে বর্ষার জন্য বালি ফেলা ছিল, তার মধ্যে ঘাস ফাস উঠে গেছে, মানে অনেক দিন ধরে পড়ে রয়েছে এটা। তো এখন আবার প্ল্যানটা নতুন নেওয়া হচ্ছে যে কিছু একটা আপকামিং আসতে চলেছে প্রজেক্ট, তো কিছুদিনের মধ্যে হবে, তো দেখা যাক।
রিটার্ন দিয়ে দিই আগে ছয় হাজার তিন হাজারের গাড়ি দুটো নিয়ে আসো,
ঘাসগুলো উঠে গেছে, আমি তাও এই দিকটা একটু উঠিয়েছি ভাই, কিন্তু গরমের মধ্যে পসিবল না এরকম ওঠানো।
আর ওই এক গাড়ি বালি নিয়ে আসো। এক গাড়ি বালি, এক গাড়ি বালি, এক গাড়ি বালি বলতে গেলে চলো।
আমি তাও এইটুখানি উঠিয়েছি, বাট এই দিকটা বাকি, তো দেখা যাক এই দিকটাও করতে হবে। আর এই যে কথা বলা এখন ডান। তো আপকামিং একটু ভিডিওতে সাপোর্ট করো আর ভিডিওতে ফলো করে রাখো, তো দেখতে পারবে আপকামিং প্ল্যান আসছে।